উঠোনটা পাকা হওয়ার পর আমাদের বাড়িতে রঙও হয়ে গেল, বুঝলে। বাড়িটা দেখতে ভীষণই সুন্দর লাগছে, আর সুন্দর লাগবে নাই বা কেন। দিনটা ছিল সাতই এপ্রিল, আর আঠেরো তারিখে ছিল আমাদের বাড়িতে বিয়ে। অবশেষে বিয়ের বাজার হলো, বুঝলে। মানে সবাই মনে পড়েছে, হ্যাঁ ভাই বাড়িতে বিয়ে, এবার বাজারটা করতে হবে।
আবার দেখতে গেছে।
এদিকে বরের অবস্থা দেখো, দেখে দেখে মনে হচ্ছে যে তার বউ কতদিন পরে আসলে দেখে মনে হলেও আসলে তার ঠিকই মনে আছে, তাকে মনে করাতে হয়নি, কারণ সব কিছু যে ঠিক মনে করে করে সবাইকে মনে করাচ্ছিল, এই ওই করতে হবে।
ওই জামাটা ভালো, আ জামাটা ভালো, জামাটা ভালো টুল্লু বুড়ি। এইটা হালকা একটু দিয়ে
তো যাই হোক, অবশেষে বিয়ের বাজার হয়েছে, বাড়িতে বাজার এসেছে, এই আর কি অনেক মনে পড়েছে সবার, হ্যাঁ ভাই বউয়ের জন্য জামা কাপড়, কসমেটিক্স এইসব কিনতে হবে।
তলে একটু ল।
আর মহারানী তো কাকুর বিয়ে কাকুর বিয়ে করে আলাদাই এক্সাইটমেন্টে ছিল। যাই হোক, পিপিকে ভুলে যাইনি, এই অনেক। So hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. তো আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে। তো Sudipa Debanshi ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর হ্যাঁ আমি তো বিন্দাস আছি। তো আজকের ভ্লগটা একটু বেশি বড় হবে, কারণটা হচ্ছে আমি কিন্তু জানতাম না সেদিন বিয়ের বাজার হবে, বুঝলে। তো যেহেতু বিয়ের বাজারটা আমি ইনক্লুড করেছি, তার জন্য ভ্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে। তাও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এগুলো কি দেখাচ্ছি বলো তো? এই যে বাসন, জলের বালতি, ফিল্টার, এই যে আমাদের ওভেন, রান্নাঘরে থাকা সমস্ত কিছু জিনিস, গ্যাস সিলিন্ডার, মিট কেস, এই সমস্ত কিছু, তারপরে নানান রকমের কোটো বাটা, বাসনপত্র, যা যা কিছু থাকে সব এই দুটো ঘরে আর বারান্দাতে রাখতে হয়েছে। কারণটা হচ্ছে আমাদের রান্নাঘরে রং হচ্ছিল, তো ওই ঘরে তো না খাওয়া না রান্না করা কোনো কিছুই পসিবল নয়, যার জন্য আমাদের এখন ওপেন কিচেন হয়ে গেছে, মানে বারান্দাতেই রান্না বান্না সব কিছু হচ্ছে। তো সেদিন ওয়েদারটা মোটামুটি ছিল বেশ ভালো, গরম ছিল, তারপরে একটু ঠান্ডা হয়েছিল, এক দু ফোঁটা বৃষ্টিও পড়েছিল। তো কালার হওয়ার পর ঘরটা দেখছো কি সুন্দর লাগছে, আর এই ওয়েদারটার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো আমাদের রান্নাঘরের অবস্থা একদম যা তা, সব কিছু এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, ইলেকট্রিক তার সব কিছু খুলে দেওয়া হয়েছে, সাদা কোটিংটা হয়েছে, এরপরে কালারটাও হবে। তো দিনটা ছিল সাতই এপ্রিল, আবারও একবার বলে দিলাম, হ্যাঁ সাতই এপ্রিল। তো মা এদিকে দেখছো শিলনোড়ায় বাসন, সরি শিলনোড়ায় মশলা বাটছে। আসলে এই জায়গাটা এবার ব্যবহার হচ্ছে, এতদিন তো এখানে গাছপালা জঙ্গল টাইপের হয়েছিল, এত দূর অব্দি আসাই যেত না। তো মায়ের মশলা বাটার জায়গাটা বেশ ভালো হয়েছে, শিলটা পাতার। এই দিকটাতে মাটি রয়েছে, মাটি থাকাই ভালো, তাতে গাছপালাগুলো হবে, আমরাও একটু জানে প্রাণে বাঁচবো। তো আমাদের উঠোনটা তো অনেক বড়, সেটা এতদিন বোঝা যেত না, এবার বোঝা যাচ্ছে, একদম ফুটবল ক্রিকেট খেলা যাবে। তো আমি এদিকে রান্না করতে চলে এসেছি, কিছুই না, সিম্পল আলুর তরকারি বা আলুর দম যাই বলো না কেন সেটা করব মুড়ি খাওয়ার জন্য, একদম সিম্পল মশলা দিয়ে।
একদম নর্মালিভাবেই। রান্না করতে আমার তো বেশ ভালো লাগে, আর আমাদের তো এখন ওপেন কিচেন, যে কেউ এসে দেখতে পারবে আমি কি রান্না করছি, কি করছি না করছি, কেমন গন্ধ বেরোচ্ছে সব কিছু। এটা বেশ মজার লাগছিলো, আর কেমন কেমন যেন একটা বেশ লাগছিলো। যাই হোক, তো রান্না করতে করতে একটা খবর পেলাম বুঝলে, মানে এই যা গরম ছিল তাতে এই খবরটা পাওয়া কিছু অস্বাভাবিক নয়। রান্না করতে করতে আমি একটু ভালোভাবে বসলাম, কিন্তু তখনই শুনলাম কিছু একটা এসেছে। সেটা দেখতেই আমি বুঝলে তেলে টমেটোটা দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে, ওই যে দেখছিলাম বুঝলে উঠে গিয়ে, তো এই টমেটোটা দিয়েই আমি ছুটছি, কি বলতো, আল হাবিবি, ইয়েস, মরুভূমি থেকে একদম উট চলে এসছে আমাদের মরুভূমির জাহাজ, একদম বাড়ির দোরগোড়ায়, একদম দুয়ারে মরুভূমি। সেই দিন পঞ্চাশ ডিগ্রি বোধহয় ছিল, সেই সময় পঞ্চাশ ডিগ্রি মতোই তাপমাত্রা চলছিল। শুধু মরুভূমির জাহাজ কেন, মরুভূমির প্রতিটা লোক, সরি থর মরুভূমি, সাহারা মরুভূমি, আমি সাহারা আর থর দুটোকে মিক্স করে সর হয়ে গেছিলো। এনিওয়ে মাফ করে দিও, কি আর করবে। তো সবাই চলে আসবে এবার এখানে। আসলে ওখানে জল পাওয়া যায় না, এখানে জল টল পাওয়া যায়, সেই জন্য চলে আসবে। আর ওদের ওয়েদার তো এখানে অ্যাডজাস্টমেন্ট হয়েই যাবে। তো এত সুন্দর ঠান্ডা আমাদের এখানে, ওদের ঠিক হয়ে যাবে আর কি। তো মহারানী আর আমি গেছিলাম, তিনটে ছিল, ওই যে সোজা রাস্তাটা দিয়ে একটা গেছিলো, আর একটা তো ওই দিক দিয়ে চলে যাচ্ছিলো, আর একটা কোনো দিক দিয়ে ছিল, যাই হোক। তো একদম নর্মালি আমি আলুর তরকারিটা বানাচ্ছিলাম। টমেটোটা দেওয়ার পর পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিলাম। সেদ্ধ করা আলুই আমি দিই, কারণ আলুটা সেদ্ধ হবে কি হবে না সেসব অনেক ঝামেলা, তাই প্রেশার কুকারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিই। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আর একটু স্বাদ মতো লবণ দিয়ে ফুটতে দিলেই ব্যাস হয়ে যাবে। তারপরের চিত্রটা আমি দেখাচ্ছি দুপুরবেলার, তারপরে আর কোনো ক্লিপ আমি নিইনি, বাপি খেয়ে উঠে গেছে, আমি আর মা বসে আছি। তো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাছ মাংস ডিম যাই থাকুক না কেন, এই গরমে আমি শুধু দই ভাতই খাই, কারণ আমার অন্য কোনো কিছু খেয়ে সহ্য হয় না, খেতে ভালোও লাগে না। ছটা মাস পুরো গ্রীষ্মকালটা জুড়ে আমি শুধু দই ভাতই খাই, এক বাটি ডাল আর শেষ পাতে দই ভাত, কারণ এটা এটা খেয়ে একটু শান্তি পাওয়া যায়, না ছাড়া তো খেয়ে আমার হজমই হয় না। ম্যাক্সিমাম দিন আমি একদম দুপুর পেরিয়ে বিকেলবেলায় খাই, নাহলে খেলেই আমার মনে হবে যেন গলা বুক জ্বালা করছে, অম্বল হয়ে যাবে, এরকম কিছু একটা ব্যাপার। তো ওই যে আমাদের রান্নাঘরের রং করা কমপ্লিট, বাইরেটা সবুজ রং, ভেতরটাও সবুজ রঙই হয়েছে। কিন্তু এখন বাইরেটা সবুজ রং দেখলেও কয়েকদিন পর দেখবো ওটা পাল্টে গেছে, গোলাপি রং হয়ে গেছে। আসলে ওইটুকুই সবুজ ছিল আর ছিল না, তো বাইরেটা পুরোটাই গোলাপি হবে, তো ওইটুকু সবুজ করলে তো ভালো লাগবে না। আর দরজার মাথার ওপরটা দেখো এখনও ফাঁকা আছে, তো ওখানটা তো গোলাপি করতে হবে, খুব একটা ভালো লাগবে না। সবুজ রংটাই চাইলে করা যেত, কিন্তু গোলাপি রংটা অনেক বেঁচে আছে, তাই পুরোটাই গোলাপি করে দেওয়া হবে। মানে বাইরেটা এক কালার হবে, ভেতরটা এক কালার হবে, এইরকমই একটা বলা হয়েছে আর কি, ভাবা হয়েছে, তো বেশ ভালো। তো যাই হোক, তারপর আমি মাঠে বেড়াতে গেছিলাম এই অন্যান্য দিনের মতো আর কি। এত সুন্দর ওয়েদারে মাঠে যাবো না তা কী করে হয়, ভীষণ হাওয়া দেয়, ভীষণ ভালো লাগে। আমি আর মহারানী প্রায় প্রতিদিনই মাঠে যাই, একটু গল্প করি, লোক দেখি, দুজনে মিলে মারামারি খুনসুটি খেলাধুলো নানা রকম কিছু করি। তারপর মহারানীর আবদার মতো ছবিও তুলে দিই, সেসব কিছু করে বাড়ি আসি। আর এদিকে মহারানী দেখো মাথায় শিং বেঁধেছে, তাই ওর খুব আনন্দ, খুব মজা, পেছনে বকবক করেই যাচ্ছে। ওর বিশাল মজা আর কি, চুল বেঁধেছে, ঝুঁটি বেঁধেছে আর কি, নাচ করছে। তো বেচারা থাকতে থাকতে আবার ওর ঘুমও চলে এসছে বুঝলে, হাইও তুলতে লেগেছে। কী আর করবো, আমরা একটু বসেছিলাম, তারপরেই বাড়ি ফিরে এসে দেখছি ওরে বাপ রে, এত এত সুটকেস, ট্রলি ব্যাগ, এত ব্যাগ, মানে বাজার করে এসেছে আর কি। বড়দি, ছোদ্দা, বড়দির ছেলে আর ছোট্ট জেঠু, এই চারজনেই মনে হয় বাজার করতে গেছিলো, খুব একটা মনে পড়ছে না। তো হঠাৎ করে মনে পড়েছে ওদের, <laughs> মানে আমাদের বাড়ির লোকের সবার, যে হ্যাঁ ভাই বিয়ে, এবার বাজারটা করা দরকার। প্রচুর বাজার, বুঝতেই পারছো, বাড়ির শেষ ছেলের বিয়ে, কারণ একমাত্র আমি বাকি আছি মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যে আমার তো বড়দার ছোদ্দা দুটোই দাদা, তো ছোদ্দার বিয়ে মানে ছেলেদের শেষ বিয়ে, তাই প্রচুর প্রচুর বাজার। তো এই যে সবাই মিলে এবার গোল টেবিল বৈঠক করে বসে পড়বো দেখতে। আর তার আগে তো মহারানীর বিশাল মজা, কারণ ওর কাকুর বিয়ে, ও তো আনন্দেই আটখানা কাকুর বিয়ে কাকুর বিয়ে করে সে পাঁচ ছ মাস আগে থেকে লাফিয়ে যাচ্ছে। এই যে সবাই গোল টেবিল বৈঠক করে বসে পড়েছে। প্রথমেই ছেলেদের কালেকশন বেরিয়েছে বুঝলে, সব শার্ট প্যান্ট এগুলোই। বড়দার দিকে বসে পড়েছে লিস্টে একদম নাম লিখতে, কার কোনটা বটে। আর তো হাতে বেশি দিন সময় নেই, তাই আবার বের করে আবার লেখা কি দরকার, আর ওটা ঝামেলারও, তাই একবারে করে নেওয়া ভালো। বাজার তো প্রচুর হয়েছে, দেখে শেষ হবে কিনা জানি না। এই তো ছোদ্দার ধুতি পাঞ্জাবি এইসব চলে গেল। তো প্রচুর বাজার হয়েছে, কাদের কাদের বাজার হয়েছে সেটা একটু তোমাদেরকে বলে দিই, মানে ছোদ্দা হিসেবে বলছি। মানে পাত্রর বাড়িতে মা, কাকা, কাকিমা, দাদা, বৌদি, ভাইঝি, ভাগ্নে, দিদি, জামাইবাবু, বোন, বোনের বর, মাসি, পিসি, আর বৌদি তো অবশ্যই, যে নতুন বৌদি, নতুন বৌদির ফ্যামিলি যাদের, তারপরে আরও নাপিত পুরোহিত যাদের যাদের লাগে, প্রচুর বাজার বাপরে। আর আমাদের ঘরে তো লোক সংখ্যা প্রচুর। আর এদিকে দেখো আমি মনাকে জ্বালাচ্ছিলাম, <laughs> মানে বড়দির ছেলে। আসলে আমরা মাসি বোনপো হলেও আমরা একই সমবয়সী, মানে বোনপো আমার থেকে পাঁচ মাসের বড় আর কি। তো ছোটোবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়ে উঠেছি, একসঙ্গে খেলাধুলা, মারামারি, খুনসুটি। আর আমার বড়দির বাড়ি যেহেতু খুব কাছেই, তাই মাঝে মধ্যেই চলে আসতো। আমাদের সব কিছু একসঙ্গে, তো ওই জন্য ওকেই আমি জ্বালাই, মারামারি, ফাটাফাটি, ঝগড়া ঝামেলা, খুনসুটি সব কিছু ওর সঙ্গে হয় আর কি। এদিকে আমার মহারানীকে দেখো, ও বুঝে উঠতে পারছে না ও কোনটা নেবে, বলছে এইটা আমার, ওইটা আমার, মানে ওর সবই ওর আর কি। ও বুঝতেই পারছে না ভাই কোনটা আমি নেব। আর ওর বিশাল মজা হচ্ছে, বুঝতেই পারছো বাড়িতে বিয়ে হলে ছোটোদের এরকমই মজা হয়। আমরাও ছোটোবেলায় এরকম মজা করতাম, ছোটোবেলাটা হারিয়ে ফেলেছি আর কি এখন। যাই হোক, এই সমস্ত স্মৃতিগুলো তো আর ভুলতে পারি না।
তো এই যে আমিও দেখে নিচ্ছিলাম আর কি কে কার জন্য কোনটা আনা হয়েছে। আর মহারানী তো বেজাই খুশি। এর মধ্যেই দেখলে বড়দি হঠাৎ করে আবিষ্কার করলো যে না ওর ভাই ফোনটা হারিয়ে যেতে পারে, তাই জন্য বড়দির ছেলেকে দিয়ে দিল আর কি, রেখে দে। এটা বড়দির ছেলে শেরওয়ানি, ও এটা নিয়েছে বউ ভাতে পরার জন্য। আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো বুঝলে। আমার শাড়িটাও আগের দিন দেখেছে একই কালার হয়ে গেছে। সবাই তো ভেবেছিল যে আমরা বোধহয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। স্ট্যাটাসে ছবি দেওয়ার পর বাপরে এই নিয়ে প্রচুর কমেন্ট, আমি তো প্রচুর হেসেছি, প্রচুর মজা করেছি। যাই হোক, এদিকে মহারানীকে দেখে আমি কিন্তু খুব খুশি, ওর খুশিতে সত্যি সবার কিন্তু খুব ভালো লাগছে। আর ওদিকে দেখো গয়নার বা থলেটা ঠিক খুঁজে পেয়েছে, গয়নার থলেটাকে নিয়ে বসে আছে। প্রথমে ভেবেছিলাম গয়না এনেছে, কিন্তু না, আসলে বড়দি ওটাতে নিজের মোবাইল, জলের বোতল এই সমস্ত কিছু নিয়ে গেছিলো আর কি। এদিকে মহারানী দায়িত্ব নিয়েছে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখার। কাকুর বিয়ে বলে কথা, ওর একটা দায়িত্ব নেই বলো দেখি, ওর অনেক দায়িত্ব।
খুঁজে পান,
তাহলে লিখে দে, লিখে দে।
এখানে লিখে দাও, খুঁজে পাবো।
না কেন ছোট, হ্যাঁ এইটাতে লেখে না দাদা, হ্যাঁ ওই কাগজটাতে পুরো হিট। তাহলে আবার কি আছে এটা?
হ্যাঁ আরে
পুরো হিট।
ওই নাও,
হ্যাঁ,
একটা নাকি
কোনটা কোনটা
ও একটু দিলেই হল।
একটা নাকি
না না, ভাই
নেবে বলুন,
ওটা আমাকে দিয়ে দাও।
ভাই মারা
দেখো তো কি ওটা ও
রাইমা
বাবারে, ও আবার দেখতে গেছে।
ওদের আর ওদের আমাদের আবার কেন
হ্যাঁ তো
সে বাক্স সাজা বাক্স তখন আবার দেখতে হবে।
তা হো, এই তো আমাদের পুরনো
ওতে লেখা থাকুক কান্দা।
না, কালো রয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না পিক
দাদা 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 দাদা
এগুলো আমার জামা, আমার জামা গো, আমাকে দাও, আমাকে দাও গো, আমাকে দাও গো, আমাকে দাও, আমাকে দাও। এটা আমার, আমার।
ছোট বড় দেখতে হবে তো।
মাইকেল বসো, মাইকেল বসো।
যা, লাও লাও লাও।
হ্যাঁ কিন্তু হবে, কিন্তু হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চার্জার চার্জারটা আমরা না আনলে চার্জারটা এনে রাখতে পারে।
ও এই তো আমি কত সুন্দর ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি।
চার্জার নেই,
এটা বড় মুন্ড নাকি?
আচ্ছা আচ্ছা রাখতে হবে।
এই তো, এই তো অন্না।
বাবু এদিকে চলে এসো, বাবু এদিকে চলে এসো।
অন্ন বনো।
এই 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 যাও, তুমি এদিকে যাও।
নিয়ে এসো চার্জারটা নিয়ে এসো।
এখানে লিখে দে অন্ন, অন্ন লিখে দে।
ও অত বড় হয়।
এইটা বোন, ওটা ওর পাম্পারে বোন আছে কিছু করা। এই এটা বাবু,
তোমার
ওইটা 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 আর এইটা তোমার,
ওই দেখো, ওইটাও তোমার। ওরকা
এই বলো।
এটা তো বাবু।
বুঝে জায়গাটা চলো ওখানে চলো। এক জায়গা থেকে দাঁড়া না না, ওই আলাদা দেখে নেবো,
ওর মার দেবো।
ওদিকে বড় হবে।
ওই জামাটা ভালো? আ জামাটা ভালো?
হ্যাঁ বড় অনেক বড়।
না না ঠিক হবে।
জামাটা ভালো টুল্লু বুড়ি পছন্দ হয়েছে? এই দাঁড়া, আমাদের ওকে আগে শুধাইতে হবে। পছন্দ হয়েছে বেটা জামাটা? চাক কপা। এই জামাটা ভালো?
দেখি বলে দিলে
এই জামাটা পছন্দ হয়েছে?
এটা কার? এটা কার?
ওটা মেগুর জামাটা ওইরকম কালার পাওয়া নাই আমাদের গুনগুনি
কোনটা কোনটা কেন কালারটা ভালো কালারটা
ওই পিচ কালারের
ফাইন কালার।
পিঙ্ক কালার ভালো, ওইটাও ভালো।
ওটা খুব হালকা লাগছে।
হ্যাঁ ও যা যা
বাবু যা
এই জামাটা ভালো? জামাটা ভালো?
এই ময়লা বলে সব
ওই জামাটা ভালো? ওই জামাটা ভালো? ওই জামাটা ভালো? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
একবার পরিয়ে দাও দিয়ে আমার ছেলে
জামা না তো আনা হয় হয়তো কোনো দেওয়া যাবে না
হ্যাঁ তাই চিনি না।
মেগুর হয়ে গেল। আর ও ও বোনটা
যাওয়া আসা মিলে মোটামুটি দেড় দু ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছবিটা ওটা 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 তো
তুই তো সিম ফিরবে বলবি
দু তিনটে আছে পাতা কত বসানো এই যে এই যে এই একটা ছিল বলছে
কি ও ও সম্পার সম্পার কি গো
পাঞ্জাবি
এটা বেনারসি না কাতান?
তোমারটা নীল ছিল না
কাতান কাতান
কাতান শাড়ি দেখে বলতে মানে এইটা তো বোঝা যাবে।
না,
ওটা এই দেখাচ্ছে ওরে
এইটা
হাফের এটা নাকি?
এটা কিন্তু ইয়ে করা হয় না, নিয়ে যাওয়া হয় না সারা বেলার জন্য।
সাহেবেলা ইয়ে থাকে না নাকি?
এই এই বেলা তো
এটা আছে তো
অনেক বাড়বে।
কার মাল দিয়ে নিয়েছে,
আর কার কোথায়
কার মাল দিয়ে নিয়েছে লাভ তোমার ছেলে আমাদের কি হবে ও পাল্টে নেবে
এ আমাদের টুকলু বুড়ি পড়া হবে।
ওই যে বোনের জামাটা নিয়ে এসো।
না, আমিও জামা নিচ্ছি ওরা
বড় হলে তুমি নিয়ে গেলে
এ একটা
পাঁচ দিন নিয়ে আসতে হবে কাল বাড়ি।
এই আর তোমার কাকা একটা পদিদা।
এতক্ষণ রিয়েল ভয়েসটাই শোনালাম, আর সেই ভয়েস শুনে বুঝতেই পেরেছো আমার কেমন কাকের মতো গলা, মানে এত সুন্দর গলা যে সে আর বলার নয় আর কি। যাই হোক, আমি ঘরে এরকমই চেঁচাই, এরকমই বক বক করি, ফালতু চেঁচিয়ে মরি, এই আর কি করি। আর আমার মহারানী মানে ভাইঝির পেছনে না লাগলে হয় না। তবে ব্যাপারটা হচ্ছে বাজার দেখে আর শেষ হচ্ছে না, বুঝে উঠতে পারছি না। মা এসেছে ব্লাউজের দিকে, মায়ের ব্লাউজ কালেকশন আর কি খুব লাগে। তো এটা হচ্ছে বড় বৌদির শাড়ি আর কি, দেখে বুঝতেই পারছো বৌদিকে যখন হাইলাইট করছি, মানে বৌমনিকে।
তো বাজার তো দেখে শেষ হচ্ছে না, আর আমি তো ভিডিও করেও শেষ করতে পারছি না। যাই হোক, এগুলো আর কি স্মৃতির পাতাতে থেকে যাবে। অনেক অনেক কিছু ছিল, তো তোমরা কিন্তু দেখে বলো হ্যাঁ যে তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে, কোন শাড়িটা বা হ্যাঁ কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে, এগুলো বলতে পারো। তো একের পর এক একের পর এক আসতেই আছে আসতেই আছে, একটা ট্রলি ব্যাগ যাচ্ছে আর একটা ট্রলি ব্যাগ আসছে, একটা থলে যাচ্ছে আর একটা থলে আসছে। তো এই আর কি। এখানে আবার প্রথমেই গামছা বেরিয়েছে বুঝলে। যাই হোক, গামছা বেরোনোর পর এবার বেরিয়েছে মাসি পিসিদের শাড়ি, যারা বিধবা মহিলা আছে তাদের জন্য কাইন্ড অফ সাদা গোছেরই আসবে আর কি। তারপরে বেরোচ্ছে সুতির ছাপা শাড়ি, ধুতি, নানা রকমের কিছু বেরোচ্ছে। তারপরে বেরোচ্ছে জামদানি শাড়ি, জামদানি বটে বোধহয় এগুলো, হ্যাঁ হ্যাঁ জামদানি। আর তার আগে বদ্দাকে প্যান্টটা দিয়ে দেওয়া হলো, ওটা I think বদ্দার প্যান্টই হবে বোধহয়, নাহলে বদ্দাকে ওরকমভাবে দেওয়া হতো না। তো এইগুলো হচ্ছে মাসি, কাকিমা, পিসিমা এদের শাড়ি। এরপরে যেগুলো বেরোচ্ছে তার মধ্যে রয়েছে আমার বড়দির, আমার মায়ের, সর্দির আর মেজদির, এই চারজনের, হ্যাঁ আর একটা নতুন বৌদিরও আছে, এই পাঁচজনের কাইন্ড অফ একই রকম আছে। নানা রকমের শাড়ি, নানা রকমের কালেকশন, বিছানার চাদর, মশারি, কত কিছু বাপরে। আমি শুধু এইগুলো দেখে ভাবছি ভাই রে ভাই, বিয়ে করা তো চারটিখানি ব্যাপার নয়, মনে রাখতে হবে কাকে দিতে হবে, সবাইকে একই রকম দিতে হবে, নাহলে রাগ হয়ে যাবে। আর কত কত খরচ, মানে আমার বিয়েতেও কত খরচ, কত হেডেক, কত ভাবনা চিন্তা, my goodness. বিয়েতে বিয়ে শাদী কেউ করে, বাপরে বাপরে বাপরে, কঠিন অবস্থা। মানে এত কিছু মাথায় রাখা, এত কিছু মেনটেন করা, এত খরচ তার উপরে। আমার বিয়ে তো এইসব এত কিছু হবে, আমি ওইসব ভেবেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল ভাই সাব। এরপরে শাড়িগুলো খুলে খুলে দেখানো হচ্ছে, একই কালেকশনের আলাদা ডিজাইন আর কি। এইগুলো খুব সম্ভবত তাঁত বেনারসি, কারণ যারা শাড়ি সম্পর্কে খুব জ্ঞান আছে তারা জানো। আমারও বিশাল কোনো জ্ঞান ছিল না, ইদানিংকালে জ্ঞানগুলো হয়েছে আর কি, আমি যেহেতু বাজার টাজার করতে যাই। এই দুটো শাড়ি কেন খুলে পাশাপাশি দেখাচ্ছে বলো তো, কোনটা ডিপ আর কোনটা হালকা, বিচার চলছে। কেউ একজন ডিপ নেবে, কেউ একজন হালকা নেবে, তো বিচার চলছিল কোনটা ডিপ কোনটা হালকা, কোনটা কাকে মানাবে। তো ওখানের মধ্যে একটা ছদ্দি শাড়ি ছিল আর একটা নতুন বৌদির। এইটা যেটা খুলছে সি গ্রিন কালারের, সেটা হচ্ছে আমার মেজদির শাড়ি। আর হ্যাঁ, মেজদির শাড়িটা আবার খুলে দেখানো হচ্ছে। ও আচ্ছা, মেজদির আর বদ্দির একই রকম, ওটাতেও ডিপ আর লাইট আছে, কেউ একজন কোনোটা নেবে। আর এই যে সবুজ শাড়িটা পরে রয়েছে, এটা আমার মায়ের জন্য ছিল, বলে দিলাম বলে দিলাম সব বলে দিলাম। দেখছো কত ভালো আমি, কি বলবো। যাই হোক, মানে দেখতে দেখতে আমাদের দু ঘন্টা কেটেছিল বুঝলে। কত রকমের কত কিছু ব্যাপার, ভাঁজ খোলা হচ্ছে, আবার ভাঁজ করা হচ্ছে, আবার ভরা হচ্ছে, তারপরে চিরকুটে নাম লিখে আবার সেটার সঙ্গে চেটানো হচ্ছে, কত রকমের ব্যাপার ভাই সাব রে। ওরা তো সেই সকাল থেকে, ওরা এখনো যে কি করে ঠিক ছিল আমি সেটাই বুঝে উঠতে পারছি না। ওরা এখনো বেঁচে পড়তে ছিল এই মেলা, ওরা বেচারা না খেয়ে না দেয়ে সেই সকাল থেকে গিয়ে, তারপর আবার বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে ওরা এসেছে। তারপরে এখনো ওরা, ওরা যেহেতু কিনে নিয়ে এসেছে তাই ওরাই জানে কার জন্য কোনটা কিনেছে, তাই জন্য ওরাই দেখাচ্ছে। বেচারা ওরা এখনো আছে বেঁচে, এই বিশাল। এইটা আমার ছোট পিসির মনে হয়, আমার ঠিক মনে নেই। এইটা খুব সম্ভবত একটা ছিল বড়দির মানে ছোদ্দার মাসির, আর একটা হচ্ছে আমার জেঠিমায়ের, ছোট জেঠুমা। আর বড় জেঠুমা বা বড় মা সে তো ছোদ্দা বদ্দার আর বদ্দির মা। তো যাই হোক, এইগুলোই হবে বোধহয়। আমি এই কারণেই বলে রাখছি, কারণ আজ থেকে কয়েক বছর পর যখন সব আমাদের বাড়ির লোকেরাই দেখবে না, তখন বলবে হ্যাঁ, আর এই দুটো দুই বউয়ের জন্য, মানে আমার বড় বৌদি আর ছোট বৌদি একই রকম আর কি, যাদের লোকে দেখে চিনতে পারে গো একই ঘরের বউ, বুঝলে, জোকসে পার্ট, ওই আর কি ব্যাপার। তারপরে মা বললো যে না, আমি একবার দেখি, ব্যাপারটা বুঝতে হবে, আসলে কি বুঝতে হবে, কোনটা কাকে ভালো মানাবে সেটা বুঝতে হবে, মানে ওটাই চলছিল। এটা খুব সম্ভবত ছোট বৌদিরই শাড়ি। সব একের পর এক ভালো থেকে খারাপের দিকে আসছে বুঝলে, দামি থেকে আস্তে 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 কম দামির দিকে জামা কাপড়গুলো, ও না সরি শাড়িগুলো এক এক করে আসছে। যাই হোক, তো এরপরে ভাবলাম যে বোধহয় শেষ, কিন্তু শেষ বলে কিছু হয় না, শেষ বলে কিছু হতেও নাই। যাই হোক, সবাই এবার টায়ার্ড হয়ে গেছে, মনে হয় এবারেই বোধহয় শেষই বটে। সবাই বসে বসে দেখে নিচ্ছে, সব চিনে নিল বুঝলে, যাতে পরে কোনো কনফিউশন না থাকে। একজন যদি ভুলে যায় আর একজন কান মুলে বলে দেবে, এই তুই ভুল বলছিস, এইটা ঠিক, এইরকম টাইপের কাইন্ড অফ ব্যাপার। যাই হোক, খুব মজা। কার বলো তো এত মজা? ছোদ্দার। দেখে বুঝতেই পারছিলে কেমন হাসছিল, কদিন পর বিয়ে বলে কথা, না হাসলে হয়। এরপরে আবার একটা ট্রলি ব্যাগ বেরোচ্ছে, ও না, আগেরটায় যেটা গুছিয়ে রাখা হয়েছে সেখান থেকেই আবার বেরোচ্ছে। এইগুলো খুব মাসিদের না কাদের, যাই হোক বটে, এসব কিন্তু আমি শ্রদ্ধার দিক দিয়ে বলছি আর কি। এরপরে যেটা বেরোচ্ছে সেটা তো এতক্ষণ না মানে না দেখাইলে ইনকমপ্লিট থেকে যেত, সেটা হচ্ছে পাত্রের মা, মানে বড় মায়ের শাড়ি, মেন মানুষ আর কি বলা যেতে পারে, কারণ মা ছাড়া তো এত কিছু সম্ভব নয়, মায়ের স্থান তো সবার আগে। আর এই দুটো মনে হয় নতুন বৌদির মায়ের কাকিমায়ের, আমি ঠিক জানি না, অত মনেও নেই। আর যেগুলো বললাম সেগুলোও মনে হয় আন্দাজে বলে গেলাম, কি জানি আদৌ কি বলেছি না বলেছি অত কিছু মনেও নেই।
ওই আর কি। তো সবাইকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কেউ যেন ভুলে না যায়। তারপরে কি আর হলো, ওই সব দেখে আমার মহারানী খিদে পেয়ে গেছে। আমাদের যেহেতু এখন ওপেন কিচেন, তাই মহারানী আমাদের ঘরেই খাচ্ছে বুঝলে। আর আমি মহারানীকে মাছের কাঁটা বেছে দিচ্ছিলাম, ও তো বাঁচতে পারে না, তাই দুজনে খুনসুটি করতে করতেই চলো ভ্লগটা আজকে এখানেই শেষ করি। সবার কেমন লেগেছে অবশ্যই জানিও, কোন শাড়িটা ভালো লেগেছে সেটাও বলো। কদিন পর বিয়ে, খুব মজা, কিন্তু সেটা অনেকদিন আগে হয়ে গেছে, আবার নতুন করে সেই মজাগুলো পাচ্ছি বুঝলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো। আর প্লিজ তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমি চাই, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তবেই তো তোমাদের মতামত জানবো, আমার ভিডিও আদৌ ভালো লাগছে না খারাপ লাগছে সেগুলোও তো জানতে পারবো, আমি তো বুঝতেও পারবো, তাই না বলো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, রাধে রাধে।